রাস্তা সংস্কার না হলে লোকসভা ভোট বয়কটের হুঁশিয়ারি দিলেন গাজোল এক নম্বর অঞ্চলের কচুয়াটোলা আকন্দ এলাকার বাসিন্দারা। রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বহুবার রাস্তা সংস্কারের দাবি জানিয়েও কোনো কাজ হয়নি। ফলে মুমূর্ষু রোগী, গর্ভবতী মহিলা থেকে শুরু করে গ্রামের সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে। রাস্তা এতটাই খারাপ অবস্থা যে কোনো অ্যাম্বুলেন্সও চলে না, এমনকি টোটোও গ্রামে ঢুকতে চায় না। কিছুদিন আগে এই রাস্তার কাজের জন্য মাপ করা হয়, কিন্তু গ্রামবাসীরা দেখতে পান এই রাস্তার কাজ না করে অন্য জায়গায় রাস্তার কাজ হচ্ছে। তাই এলাকাবাসী বিক্ষোভ দেখান। এলাকাবাসীর দাবি, এই রাস্তার কাজ দ্রুত না হলে লোকসভা ভোট বয়কট করবেন। বিষয়টি নিয়ে গাজলের বিডিওকে ডেপুটেশন দেবেন।
বর্ষার সময় প্রধান যেটা সমস্যা হয়, এখানে জল জমে যায় রাস্তার উপর, রাস্তার পরিস্থিতি ভালো না এবং ছোট ছোট বাচ্চারা আছে এবং এখানে একটা বুথও আছে এবং এবং বুথ আছে এবং বুথ অনুযায়ী এখানে সবাই ভোট দিতে আসে। তো আমি এখানকার একজন শিক্ষক, মানে মোটর সাইকেলে আসা বা সাইকেলে আসা বা হেঁটে আসার জন্য আমার পক্ষে অসুবিধা। ছোট ছোট বাচ্চারা পড়ে যায়, তাদের অনেক প্রবলেম হয়। তো বাচ্চাদের জন্যই সরকার এখন এগিয়ে এসছে, সেই মতো অবস্থায় বাচ্চাদের দিকে ভাবছে না, ভাবছে কোথায় যেখানে একটা তিস্তা নতুন একটা স্কিম হয়েছে, যেইখানে লোকের সমাগম নাই, যে রাস্তার ব্যবহার যেখানে হওয়া হবেই না, ক্বচিত কয়েকটা বাড়ির জন্য ব্যবহার হবে তা, এবং সেখানে হয়তো কিছু পুঁজিবাদী লোক আছে, তাদের জন্যই স্বার্থটা ব্যবহার করা হবে। এইটা কিন্তু সরকারের ভাবা উচিত নয় বা গাজলের পঞ্চায়েতের এটা ভাবা উচিত না। এই রাস্তা দীর্ঘদিন ধরে আমাদের অচল অবস্থায় পড়ে আছে। এ আমি স্কুলের হেডমিস্ট্রেস টিচার হয়ে বলছি, যদি এটা বিডিও অফিস থেকে অন্য কোথাও যায়, আমি সমস্ত ছাত্র নিয়ে গিয়ে ব্লকে দাঁড়াবো এবং যতক্ষণ না অর্ডার দিবে যেই রাস্তা হবে ততক্ষণ ছাত্রকে আমি উঠাবো না।
আর স্কুলটা হচ্ছে পাশে আকন্দা প্রাথমিক বিদ্যালয়, তার সামনে রয়েছে দুটো আইসিডিএস সেন্টার, একটা সাব সেন্টার। প্রত্যেকটা লোকই এখান দিয়ে যাতায়াত করে। এছাড়াও ধরেন কদুবাড়িতে কোনো রকম জ্যাম হলে সমস্ত অটো টোটো ট্যাক্সি ম্যাক্সি এদিক দিয়ে যাতায়াত করে। রাস্তার পরিস্থিতি এতই খারাপ, আজ থেকে কুড়ি বছর আগে হয়তো মোরাম হয়েছিল, সেটা আমাদের সঠিক, হ্যাঁ লাল মাটির মোরাম, অতটা খেয়ালও নেই।
লাল মাটি।
যাই হোক, কিছুদিন আগে রাস্তাটা মেপে যায়, বলে যে এক মাসের মধ্যে আপনাদের রাস্তাটা হয়ে যাবে। বেশ ভালো কথা। এখন শুনতে পাচ্ছি যে রাস্তাটা আমাদের এখানে না হয়ে তিস্তা মাঠের নতুন পলটিং করে বিক্রি হয়েছে, সেইখানে সেই রাস্তাটা চলে যাচ্ছে। এই কথা শোনার পরে আমরা গ্রামবাসীরা মিলে একটা আলোচনা করি এবং আলোচনা করার পরে বিডিও অফিসে জানানো হয়। সেখান থেকে মানে কোনো সুরাহার মানে ব্যবস্থা আমরা বুঝতেই পারছি না যে কি হবে আর কি, কোনোরকম কিছু ওনারা আশ্বাস দিতে পারছেন না। এর মতো অবস্থায় আমরা আজকে সবাই জমায়েত হয়ে এই মিডিয়াকে জানাতে বাধ্য হচ্ছি।
দেখেন, এই রাস্তাটা আমাদের ঠাকুরদাদার পিরিয়ড থেকে রাস্তাটি ব্রিটিশ পিরিয়ড বললেই চলে, কিন্তু এই রাস্তাটা আমাদের একটি প্রাইমারি স্কুল রয়েছে। এই রাস্তা কয়েকটি গ্রামের লোক এই রাস্তা দিয়ে আমাদের এই গাজলহাটে যাতায়াত করেন। গাজলহাটটা আমাদের থানা রয়েছে বলে এই রাস্তা দিয়ে তারা ব্যবহার করেন। যেহেতু ওটা চৌত্রিশ নম্বর ন্যাশনাল হয়ে যায়, ওখানে কিন্তু সুযোগ পাওয়া যায় না গাড়ির জন্য, সমস্ত লোকেরা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। প্লাস এই স্কুলটি হচ্ছে বুথ, ছোট ছোট শিশুরা, এই যে ছোট ছোট শিশুরা যাচ্ছে কংক্রিটের রাস্তা দিয়ে বা ইটের লাল মাটির গিট্টি দিয়ে, সমস্ত হচট খেয়ে খেয়ে পড়ছে। এই কষ্টের ভিতর দিয়ে এই ছেলেরা বহু কষ্ট করে এই স্কুলে লেখাপড়া করছে। এইভাবে আমাদের স্কুলটা এইভাবে করে চলছে।
বর্ষায় তো জল কাদা হয়ে যায়।
বর্ষার সময় আসা সম্ভব নয়, দেখবেন যে জল জমে যাচ্ছে, ওখান থেকে আসা যায় না, এই অবস্থায় আসে। অতএব আমাদের দাবি এই রাস্তা করতেই হবে, এই রাস্তাকে করতে হবে, এই রাস্তা করতে হবে, এই রাস্তা করতেই হবে।
Malda Today.